বোলপুর লোকসভা তৃণমূল প্রার্থী অসিত মালের জয়ের সমর্থনে কাজল শেখের নেতৃত্বে বোলপুরে জয়ের মিছিল তৃণমূলের।
এবং বীরভূম লোকসভায় ভারী মাত্রায় এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা, কি বলবেন এই বিষয়ে?
শুধু বোলপুর বীরভূম নয়, সারা বাংলায় তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছিলেন নির্বাচনের প্রাককালে এবং নির্বাচন চলাকালীন, সেটাই সত্য প্রমাণিত হচ্ছে। অনেক মিডিয়া বিভিন্ন সময় সারা বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা বিজেপিকে অনেক আগিয়ে রেখেছিল, তৃণমূলকে পিছিয়ে দিয়েছিল। কিন্তু বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় যে জনমুখী প্রকল্পগুলো করেছে তার সঙ্গে আছে। বাংলার মানুষ 2011 থেকে 2024 মাত্র কয়েক বছরের ব্যবধানে বাংলার বুকে যে অভাবনীয় পরিবর্তন ঘটেছেন মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে আছে। স্বভাবতই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা প্রার্থী যারা আছে, বাংলার মানুষ দুহাত ভরে তাদেরকে আশীর্বাদ করেছে এবং বোলপুর এবং সিউড়ি লোকসভা কেন্দ্র সহ সারা বাংলার প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীরা বিপুল ভোটে এগিয়ে আছে এবং এগিয়ে থাকবে এবং বিরোধীরা ধরাশায়ী হবে।
বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে যে রাজ্যে বেশ কিছু জায়গায় যে বিরোধীরা রয়েছে, যারা বিজেপি প্রার্থী রয়েছে, তারা কিন্তু এগিয়ে রয়েছে। আগামীতে কি হতে পারে, কি বলবেন?
দু একটা জায়গায় এগিয়ে আছে, আর কিছুক্ষণ চলতে থাকুক, দেখতে পাবেন 42-এ 42 তৃণমূল কংগ্রেস হবে, বিরোধীরা জামানা জব্দ হবে।
না, দেখা যাচ্ছে যে আজকে গণনা চলছে এবং আজকে দেখা যাচ্ছে যে উল্লাস দেখা যাচ্ছে এই বোলপুরের মধ্যে, কি বলবেন?
এটা মানুষের আবেগ, মানুষের উচ্ছ্বাস। বিরোধীরা যেভাবে বাংলাকে বঞ্চনা করেছে, অবজ্ঞা করেছে, অবহেলা করেছে, তারই প্রতিফল এগুলো। বিরোধীরা বাংলাকে, কেন্দ্র সরকার বাংলার 100 দিনের কাজের টাকা, বাংলার খেটে খাওয়া ক্ষেত মজুর মধ্যবিত্ত পরিবারের তাদের বাড়ি নির্মাণের টাকা দেয়নি, বাংলাকে বঞ্চনা করেছে, একাধিক প্রকল্প বন্ধ করে দিয়েছে। স্বভাবতই বাংলার মানুষ দুহাত ভরে মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থী আশীর্বাদ করেছে। এটা তারই উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসে গান মানুষ গাইছে, সেই আবেগে মানুষ উঠছে, সেই সন্ধিক্ষণ অপেক্ষায় মানুষ দাঁড়িয়ে আছে। সেই যে ভোটের ব্যবধান, কত লক্ষ ভোটের ব্যবধানে আমরা আমাদের বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অসিত পাল এবং বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থী শতাব্দী রয়কে জয়যুক্ত করব সেই সন্ধিক্ষণ অপেক্ষায় আমরা আছি। তারপর আবির খেলা হবে, তারপর সব ধরনের খেলা হবে। যারা খেলতে চায়, আমরা আগেও বলেছি খেলতে আমরা রাজি আছি, কিন্তু বিরোধী শূন্য। বীরভূম জেলায় বিরোধীদের কোনো অস্তিত্ব বিগত দিনও ছিল না, এখনো নেই, আগামী দিনেও থাকবে না। কারণ বীরভূম জেলার দায়িত্বে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং আছেন। স্বভাবতই বিভিন্ন সময়ে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সুপরামর্শ দিয়েছেন। সেই পরামর্শ মতো বীরভূম জেলার মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছে, নিজের ভোট নিজে দিয়েছে। বীরভূম জেলায় একটা কাটাকাটি, খোনাখানি, মোয়াবাজি হয়নি, সেটা আপনারা প্রত্যন্ত গ্রামে পৌঁছেছেন এবং দেখিয়েছেন। আপনাদের মাধ্যমে সারা বাংলা মানুষ দেখেছে এবং আপনাদের মাধ্যমেই সারা বাংলা মানুষ দেখবে বীরভূম জেলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে এবং থাকবে।
দাদা, তৃতীয় দফার নির্বাচনের গণনা শেষে বুথ কেন্দ্রের ভেতরে তৃতীয় রাউন্ডের গণনা শেষে ওই যে গণনা কেন্দ্র সেখানে বিজেপি প্রার্থী প্রিয়া সাহাকে আর দেখা যাচ্ছে না, এমনটাই খবর পাওয়া
আমি অনেক আগেই বলেছিলাম যে প্রিয়া সাহা কেন সারা বাংলাতে বিজেপি প্রার্থী যারা আছে 1 থেকে 1.5 ঘন্টা থাকবে, তারপর তাদের ওষুধ থাকবে না, তারা বাইরে কোথাও বসে যাবে, কিংবা তারা নির্বাচন কমিশনার কিংবা রাজ্য পুলিশ কিংবা যারা কেন্দ্র বাহিনী আছে তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ব্যঙ্গোক্তি করে তারা বেরিয়ে যাবে। কারণ তাদের অস্তিত্ব নেই, মানুষ তাদের পছন্দ করে না, মানুষ তাদের অবজ্ঞা করেছে, মানুষকে তারা অবহেলা করেছে। বাংলার বুকে তারা কোনো জনমুখী প্রকল্প চালু করেনি, মানুষের সঙ্গে তাদের নেই। বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে।
দাদা, বীরভূমের সিউড়িতে বিজেপি অভিযোগ করছে যে গণনা কেন্দ্রের ভেতরে মোবাইল ফোন এবং আগ্নেয়াস্ত্র নিয়ে প্রবেশ করেছে শতাব্দী রায়।
এই বিষয়গুলো দেখার দায়িত্ব কেন্দ্রীয় সরকার, নির্বাচন কমিশনারের। এই বিষয়গুলো দেখার দায়িত্ব কেন্দ্র বাহিনীর। স্বভাবতই আমার বিশ্বাস আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই কেন্দ্র বাহিনীকে এগুলো দেখুন, কারণ বিজেপি বিভিন্ন ধরনের চক্রান্ত করবে, বিজেপি বিভিন্ন ধরনের চক্রান্ত করে বাংলার মানুষকে যদি কিছু মিডিয়ার মাধ্যমে ভুল পথে পরিচালনা করার চেষ্টা করেছিল, বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। আজকে দেখছে তারা হেরে যাচ্ছে। মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মমতা প্রার্থী আশীর্বাদ করেছে। স্বভাবতই তারা ভুল বকছে, তাদেরকে পাগলা গারদে ভরা উচিত বলে আমি মনে করি।
দাদা বললেন যে খেলা হবে গণনার পরে, কিরকম ধরনের খেলা হবে?
এই তো খেলা চলছে। আমার যারা সহযোদ্ধা সহকর্মীরা আছে, আমার মানুষের যারা নির্ভীক সৈনিক আছে, আনন্দে উল্লাসে আবির খেলা খেলছে। সে আবির খেলায় যারা বিরুদ্ধে তাদের আসার জন্য অনুরোধ করবো, কারণ বাংলার বুকে জোড়া ফুল ছাড়া অন্য কিছু থাকবে না। আগেই বলেছিলাম, যখন ইভিএম মেশিন ওপেন হবে তখন শুধু জোড়া ফুল দেখবে আর বিরোধীরা সর্ষের ফুল দেখবে, আর সর্ষের ফুল দেখছে। আমরা সেই আবির খেলায় মত্ত হয়েছি, সেই খেলার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে।
দাদা, সব শেষে জনগণের যে রায় সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে, এই উদ্দেশ্যে জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
অবশ্যই জনগণের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষকে পরিষেবা দিয়েছেন, বাংলার থেকে যে 2011-র প্রাককালে বামফ্রন্ট এসে হারমাদদেরকে বাংলা থেকে খেদিয়েছে বাংলার মানুষ, বাংলার বুকে কাটাকাটি কোনো রাহাজানি চাইছে না বাংলার মানুষ। উন্নয়নের মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার পরিবর্তন ঘটিয়েছেন। স্বভাবতই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দীর্ঘদিনও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে।
কি আসছে নাকি?
বীরভূম লোকসভার শতাব্দী রায়ের উল্লাসে তৃণমূলের আবির খেলা হল সিউড়িতে দলীয় কার্যালয়ে।
মানে চতুর্থ দফার জন্য কার্যত সাংসদ পদে আপনি যাচ্ছেন, এটা কিভাবে দেখছেন না কেন বা জয়?
এবং এইটা আজকে তোমাদের তো পুরোনো পুরো রেকর্ড থাকে, তোমার দেখে যবে থেকে আমি দাঁড়িয়েছিলাম তবে থেকে বলছিলাম জিতবো, প্রতিদিন বলেছি জিতবো, তখন থেকে বলেছি, মানে আগের দিনও বলেছি জিতবো, আজকেও বলেছি জিতবো। কারণ বীরভূমের মানুষের প্রতি কনফিডেন্স আছে এবং আমাদের কর্মীদের, যে কর্মীরা প্রচণ্ডভাবে এইবারের নির্বাচন মানে নির্বাচন কাকে বলে ওরাই জেনেছে নিজেরা, যে হয় না যে প্রতিটি পদক্ষেপে নির্বাচন ওরা করেছে এবং জান প্রাণ লড়িয়ে, সেই ভালোবাসা, সেই আবেগ, মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি সেই উন্মাদনা, সেটাই কিন্তু রেজাল্ট।
অনুব্রতহীন বীরভূম জেলায় একটা শাসক দলের প্রতি একটা চ্যালেঞ্জ ছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এত ভালো ফলাফল, এটা কিভাবে দেখছেন?
তার মানে ভালো করেছে, তার মানে কর্মীরা অ্যাক্টিভ, তার মানে কর্মীরা ভেঙে পড়েনি, তার মানে বিরোধীরা যেটা ভাবছিল যে অনুব্রত নেই মানে আমরা পুরোটা গ্রিপে করব, সেটা করতে পারেনি। আমাদের ছেলেরা মেয়েরা প্রচণ্ড স্ট্রং, প্রচণ্ডভাবে লড়াই করেছে এবং শান্ত হয়ে লড়াই করেছে, লড়াই অর্থে লড়াই করেনি, ভোট করে লড়াই করেছে, সেটা ভীষণভাবে ভীষণভাবে।
দিদি, সাংসদ হয়ে আবার সাংসদ হওয়ার পর আপনার প্রথম পদক্ষেপ
প্রথম হচ্ছে আমি কিছু কিছু গ্রামে যাব, যেগুলো আমার ইচ্ছে আছে সেই গ্রামগুলোতে ওদের কি সমস্যা জিজ্ঞেস করব, সেগুলো আগে প্রথম করব। তারপর বুথ ওয়াইজ সবার সঙ্গে মিট করব, কোথায় ভালো কোথায় মন্দ, কোথায় আরো ভালো হওয়া উচিত ছিল, কোথায় ভালো ভাবিনি আরো ভালো হয়েছে, তাদের সঙ্গে আগে সেলিব্রেশন, আগে উচ্ছ্বাসটাকে আনন্দটাকে উপভোগ করি, তারপর।
চতুর্থবারের জন্য আবার জয়, কেমন লাগছে?
এখন অ্যানাউন্স করি, তোমরা অ্যানাউন্স করছো। দারুণ।